Hey guys, welcome to Soham vlog. এখানে গল্প নয়, ঘটনা নয়, দৈনন্দিন জীবনে আমি যেটা করে থাকি সেটাই দেখিয়ে থাকি। তো আজকে শুরু হয়ে গেল উলুবেড়িয়ার বইমেলা, মানে হাওড়া ডিস্ট্রিক্টের যে বইমেলাটা হতো সেটা উলুবেড়িয়াতে হচ্ছে। উলুবেড়িয়াতে আজ থেকে শুরু হলো বইমেলাটা। তো তোমরা সকলে এসো আর পুরো বইমেলাটা ঘুরে দেখাবো, কী কী স্টল বসেছে, কত ধরনের বই পাওয়া যাবে এবং কী কী খাবারের স্টল বসেছে, সব কিছু তোমাদেরকে দেখাবো।
তো আপাতত বই দেখা হচ্ছে।
বই দেখা হচ্ছে আপাতত।
বা তুই কি বলতে চাস বল, তোর নামটা বলে দে।
আমার নাম সাহিল, আর আপাতত বই খুঁজছি, কোনো ভালো বই পেলে নেবো।
তুই কি বই খুঁজছিস?
আমি ওইদিকে কমিউনিস্ট ম্যানিফেস্টো দেখেছি, আর চে গুয়েভারার বইটা দেখেছি,
আচ্ছা, কিন্তু কমিউনিস্ট এখন নেই আর।
সে নেই, ভালোবাসাটা রয়ে গেছে। আসছি দাদা।
ঠিক আছে ঠিক আছে।